চমকি চলেছে একা পথে।
এই নাই ভাই, কি আপনার
আরে ভাই, বাইক তো কিনা লাইছি, 150 সিসির বাইক ভাই, 150 সিসির।
বাইক কিনা লাইছেন ভাই? কি বলেন ভাই, 150 সিসির গাড়ি কিনা লাইছেন ভাই?
আরে ভাই, যেই দামে কিনছি ভাই, আপনি তো লস করছেন ভাই।
আপনি কি মিলিয়ন না বিলিয়নার কি হইলেন ভাই?
আমি হইলাম ভাই, I am a billionaire ভাই, মিলিয়নিয়ার, বুঝছেন?
আয় আয় খাইছে রে ভাই, কি কন?
যাই হোক, এখন ভাই 150 সিসির বাইক আমি কিনা লাইছি, কিন্তু আপনারা যারা এখনো কিনেন নাই তারা কিন্তু লস করছেন ভাই।
কেন ভাই?
দারুণ হচ্ছে কি ভাই, এখনো যারা কিনেন নাই এই ডিসকাউন্ট যা দিমু, মানে যারা কিনছে হেরা লস করছে, কারণ যারা কিনে নাই আশায় আছে কিনবো, হেরা লাভ করবো ভাই। কে লিগা?
মানে নতুন যারা কিনবে তারা লাভে কিনবো।
হ হ হ হ ভাই, লাভ করবো। জাস্ট আজকের এই ভিডিওটা দেখা যারা এক সপ্তাহের মধ্যে আয়া কিনবো ভাই, আমার দিকে তাকান ভাই, ক্যামেরা আমার দিকে দেন।
হ্যাঁ বলেন ভাই, কন কন,
আরে ভাই, বাইক পরে দেখান, আগে আমার দেন। আমি দেখছেন কি লুকাইছি ভাই আজকে বাইক কিনতে, একদম মনে করেন মাথা নষ্ট দিম আজকে, আজকে মাথা নষ্ট দিমু।
চকা চকা লাগতেছে ভাই। হ্যাঁ বলেন।
এই বাইকটা যারা মনে করেন আজকে এক সপ্তাহের মধ্যে আয়া লইব, ঠিক আছে, আপনারা জাস্ট কইবেন ভাই মালিহা ইলেকট্রনিক্সে, কইবেন মালিহা ইলেকট্রনিক্সে, আর আশাও লাগবো না, জাস্ট একটা কল দিবেন, এই স্ক্রিন দেখার নম্বর একটা কল দিবেন, কল দিলেই কিন্তু বাইকটা আপনার কাছে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখছেন আমার কেমন দেখা যাবে আজকে, একদম ভাই মাথা নষ্ট ভাই।
সুন্দর লাগতেছে তো ভাই। বিয়া তো একটা করছেন, আর একটা করবেন নাকি?
এই যে ভাই, এটা তো মনে করেন আমার শ্বশুর বাড়িতে গিফটটা দিছে, মনে করেন টাকা দিছে, আমি কিনা লই আইছি মিয়া। আমি খালি মনে করেন ভাই আমার কল দিছে, ভাই আপনি খালি ভাই বিয়াটা করছেন, আপনি খালি মনে করেন টাকাটা লই আহেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
এই যে মনে করেন এই যে এই বাইকটাই কিন্তু কিনতে আইছি ভাই, এটা 150 সিসির একটা বাইক ভাই।
আচ্ছা, মানে গাড়ি আজকে লয়েই যাবেন যেমনি হোক না নাকি
হ ভাই, এটা আজকে মনে করেন করা হইব ভাই। আচ্ছা একটা আইডিয়া কোন তো ভাই, কত হইতে পারে এটার দাম ভাই?
ভাই? এটা 150 সিসির গাড়ি আমার জানা মতে।
এটা কিন্তু ভাই, ও ভাই শোনেন, এটা কিন্তু বাণিজ্য মেলায় দেখাইছিল, আপনি দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখছি ভাই।
আচ্ছা এটা কত হইতে পারে কোন?
ভাই বাণিজ্য মেলা তো অনেক রেট দিছে, 1,05,000 10,000 টাকা রেট দিছে।
না, বাণিজ্য মেলার হিসাব হইলে হইব না তো এটা।
দুইটা গাড়ি ভাই, দুইটাই দেখছি, অনেক রেট দিছিল ভাই।
আচ্ছা একদম মনে করেন করা হইব ভাই কোন আজকে না, এটাও লইতাম ভাই, কিন্তু এটা মনে করেন এটা অনেক বড় তো, আসলে এটাও ভালো, এটাও কিন্তু আমার হাতছে।
হ্যাঁ
আবার মনে করেন যারা কিনবেন দুটোটা কিনলেই জিতবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, দোনোটাই কিনলে জিতবো ভাই।
আচ্ছা ভাই এখন কোন কত হইতে পারে এটা?
কত ভাই? 1,20,000।
হুরু মিয়া, 1,20,000 টাকা আমি গাড়ি কিনবো?
কত ভাই? 1 লাখ।
হত মিয়া, আপনি মনে করেন হত মিয়া, আপনি বুঝতেনই নাই।
কত কত কন কন কত কত?
আরো কমান মিয়া, আরো কমান মিয়া, হত মিয়া, আরো কমান মিয়া, হত মিয়া, নতুন মিয়া, একদম ব্র্যান্ড নিউ, দেন চকচক করতেছে।
90 90 আরো কম? নতুন গাড়ি 90-এর কম? কি কোন ভাই?
আপনি এদিকে আইন, এদিকে আইন।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই?
আরে ভাই আমার চেহারাটা দেখেন খালি মিয়া, দেখছেন?
150 সিসি গাড়ি,
এই যে ভাই, ওরে ভাই
150 সিসি
এ দেখছেন?
পুরো দেখা যাইতেছে বাইরে।
গাড়ি ভাই, ভাই এটা কি 150 সিসি গাড়ি?
আরে ভাই এটা 150
150 সিসির বাইক এটা ভাই?
হ্যাঁ দেশি লেখা কই, লেখা কই এইটা?
সিসি লেখা আছে মিয়া, আপনি এই দেন মিয়া, দেখেন মিয়া,
ওরে
আরে বাপ রে বাপ, কোন কি ভাই?
150 সিসির গাড়ি।
হ্যাঁ
আচ্ছা, 150 সিসি গাড়ি।
কয় সিসির? টান দিলে মিয়া চোখকেও দেখতেন না, কই যে লই যে মুখা খুঁজেও পাইতেন না মিয়া।
ভাই, আমি মালিহা ইলেকট্রনিক্সে যাইতে চাই, ঠিকানাটা কই?
ও ভাই, মালিহা ইলেকট্রনিক্স হচ্ছে ধলপুর সায়দাবাদের রোডে, ঠিক আছে? মালিহা ইলেকট্রনিক্স আসলেই পাইবেন। যারা না আসতে চান অবশ্যই আপনারা কিন্তু কল দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা ভুয়া না ভাই, এটা কি 100% রাইট কথা। আমারও তো চিনেন আপনারা, আমি আপনাদের লেগে এই বাইক আনতাছি। আজকা প্রাইসটা জানতে হলে অবশ্যই প্রথমে কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হইব, আর নিচে একটা কমেন্ট করতে হবে, প্রাইসটা আপনারা কমেন্ট করে দিবেন, যাতে যারা ভিডিওটাতে ক্লিক করবো তারাই যাতে দেখতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই শুনেন, বহুত পেছাল পারছি।
কোন? হ্যাঁ হ্যাঁ কোন?
এখন কথা হইছে এখানে দুইটা বাইক আছে, দুইটা মডেল, আর শুনছি নাকি এই দোকানে অনেক স্টক আছে। হ্যাঁ, তো এখন অফার প্রাইসে এটা কত দিবেন প্রথমে কোন?
হ্যাঁ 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 এরা ভাই কইলে বিশ্বাস করতেন না, কইলে আসলে বিশ্বাস করতেন না।
কত ভাই কোন? 80, 90, 70, কত ভাই কোন না?
ধরুন মিয়া, আপনি মিয়া এখনো প্রাইজের কাতারই যেতে পারেন নাই। আপনি মানে কি কমো, এটা এখনো মানে বিশ্বাসই করতে পারতেছেন না
আরে ভাই কইলাম তো ভাই ভাল লাগতেছে না, কোন কোন দর্শক পরে মনে করেন যে জিদ্দের চোটে মোবাইল কিন্তু ভাঙ্গে লেবো, তাড়াতাড়ি কোন।
ভাই। মোবাইল বাংলায় মোবাইল আইফোন কিনতে পারবেন, এটা ডিসকাউন্টের প্রাইস দিয়া আইফোন কিনতে পারবেন
এটা এটা কিনা? আয় হ্যাঁ ভাই, ভাই আপনি তো পাগল হয়েছেন, আমারও তো পাগল বানাইবেন। কোন এখন দাম কত?
ভাই। আজকে খবর করালাম, আজকে হচ্ছে এটার প্রাইস দিব মাত্র 65,000 টাকা ভাই।
65,000 টাকায়।
65,000।
হ্যাঁ ভাই, 65,000 টাকা
আয় হায় রে, খাইছে রে, কি কয় ভাই,
বিশাল
আজকে জিতছি ভাই।
মানে নতুন গাড়ি 65,000 টাকায়।
150 সিসি মোটরসাইকেল।
হ্যাঁ ভাই, একদম 150 সিসির মোটরসাইকেল
হ্যাঁ, শুধু
আয়
টান দিব।
একমাত্র মালিহা
হায় আয় হায় আয় হায়, খাইছে
আপনি
ইলেকট্রনিক্স আপনার চ্যানেলের
রে।
মনে করেন এই দেন আমি, আচ্ছা তাহলে হুদা নাইম রহমানের চ্যানেলে যারা আছে আর হচ্ছে
পক্ষ থেকে যারা আসবে তাদের জন্যই
BD brand promoter.
BD brand প্রমোটারের channel থেকে যারা আইবো তাদের জন্য, ঠিক আছে? আপনি জাস্ট দেখেন, মনে করেন টান দিব, কই যে লয়ে যাবো গা ভাই, আমার শ্বশুর বাড়িতে লয়ে যাবো গা, আমার শ্বশুর বাড়িতে লয়ে যাবো আজকে আপনারে 150 সিসির বাইক দিয়া।
আচ্ছা শোরুমে আছি, জানেন তো ভাই গাড়ি চালায় ঘুরে যেতাম। আচ্ছা ওকে, 65।
আচ্ছা এটা হইলো তাহলে কত গেল? 65,000, ঠিক আছে?
আচ্ছা ওকে, হুদা 65, এক 65 না?
হুদা 65, হুদা 65 না।
শুধু 65,000 টাকা। শুধু একমাত্র আপনাদের চ্যানেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্যই 7 দিন সময় ভিডিও চালু হওয়ার পক্ষ থেকে, পাবলিক হওয়ার পর থেকে 7 দিন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তারপর
এই 7 দিনের ভিতরে যারা নিতে চান তারা খুব শীঘ্রই যোগাযোগ করেন, পরে কিন্তু পাবেন না, পস্তাবেন কিন্তু।
পরে পাওয়া যাবে না। ওকে ওকে,
আচ্ছা ঠিক আছে ভাই, দেখছেন তো এটা?
হ্যাঁ ভাই, এটার মধ্যে কি পুতুল আছে দি বড়?
এবার কা এটা দেখামু ভাই। এই পুতুলের অনেক শখ ছিল ছোটবেলায় একটা বাইক কিনবো, তো এই লিগা লয়ে আইছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই কাহিনী
এখন লয়ে আইছি, আল্লাহ দিলে ওর শখটা আজকে পূরণ করে দেবো ভাই।
ভাই, কালারটাও তো সুন্দর, পুতুলের মতো কালার ভাই।
পুতুলের কালার, পুতুল তো পুতুল আসই, আর এই বাইকটার কালার তো দেখতে হইবো আগে কি আছে ভাই।
হ্যাঁ সুন্দর ভাই, ভাই সেই সেই চকা চকা ভাই, চকা চকা সুন্দর।
বাইকটা দেখছেন কি কালার করছে ভাই, একদম মাথা নষ্ট কালার করছে ভাই। ভাই এরা কত সিসির গাড়ি জানেন না?
এটাও 150 সিসি ভাই,
এটা কত ভাই?
এটাও 150 সিসির বাইক ভাই।
এটাও 150 সিসি ভাই।
আরে ভাই মানে জিনিসটা দেখতে হবো তো ভাই।
সেই সেই করা করা ভাই,
আপনাকে আজকে যেই প্রাইস দিব ভাই, এটি মনে করেন মানে কি কমু, মানে
সেম,
সেই।
একদম মাথা নষ্ট, ঠিক আছে?
এটা কত ভাই?
এটাও 150, এটাও 150, 150, 65, হ্যাঁ 65,000,
এটাও 150। কি 150 টাকা দামে গাড়ি? 150 টাকা দামে বাইক 65। এটা দাম কত ভাই?
এটাও 65।
এটাও 65।
আপনার চ্যানেলের পক্ষ থেকে 7 দিন সময়
হ্যাঁ 65।
ওরে সেই সেই।
ভিডিও পাবলিক হওয়ার থেকে।
মাত্র 7 দিনের মধ্যে যারা আসবে ভাই, খোদার কসম করে কইতাছি, 65,000 টাকা এই বাইক পাইবেন। যদি না হয় 7 দিনের পর আহেন ভাই, তাহলে আর পাইবেন না, তাইলে আর পাইবেন না
আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা নাইম ভাই, আমরা তো হচ্ছে ভিডিওতে আজকে বাইক দেখালাম, এখন কথা হচ্ছে যারা এটা ঘরে বসে নিতে চায় কেমনে নিব?
ভাই। এটা ঘরে বসে নিতে হইলে জাস্ট একটা স্ক্রিন দেখার নাম্বার কল দিবেন, কল দিলেই মনে করেন একজন ভদ্র মানুষ আপনাকে বলবে, হ আইসা চালায়া দেখা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ফোন দিতে হইব, কিন্তু আইসে দেখে নিলে বেশি ভালো হইব না যদি 2 নম্বরে গাড়ি দেয়?
আমার মনে করেন কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট আইসা দেখা নিয়ে যাবেন। অ্যাড্রেসটা আবার বলে দিতেছি, মালিহা ইলেকট্রনিক্স, ধলপুর সায়দাবাদ রোডে, ঠিক আছে? অথবা যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু চলে আসতে পারবেন খুব সহজেই। অথবা যারা আসতে না পারবেন জাস্ট একটা সারপ্রাইজ দিবেন ভাই, সত্যি কথা কইতাছি, জাস্ট স্ক্রিন দেখার নাম্বারে কল দিলেই কিন্তু আপনার বাইক আপনার বাসায় চলে যাবে, ঠিক আছে?
ওকে ওকে, তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত। নাইম ভাই কিন্তু মাথা মতো খারাপ হয়ে গেছে, ভাই নিজেও এটা কিনা ভালো পারে, কিনানোর আগে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেখা নাম্বার ইনশাআল্লাহ কমে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।